নমস্কার বন্ধুরা, welcome to Unique On, good morning. তো এই ভিডিওটা সেই ভিডিও হতে চলেছে যেই ভিডিওর অপেক্ষা অনেকে অনেক দিন ধরে করছিলে। তো কোন ভিডিও? সেটা হচ্ছে যে আইপিএল দু হাজার ছাব্বিশ মিনি অকশনের জন্য কোন কোন প্লেয়ার রেজিস্টার করলো, কোন কোন বিদেশি প্লেয়ার মার্কি লিস্টে নিজেদের নাম রেজিস্টার করলো, দু কোটি টাকা বেস প্রাইস রাখলো, সেই আপডেটই তোমাদেরকে এই ভিডিওতে দেবো। তো তোমাদের জানিয়েছিলাম যে তিরিশে নভেম্বর, আমি ভুল করে একত্রিশ তারিখ বলে ফেলেছিলাম আগের ভিডিওতে, ভুল হয়ে গিয়েছিল। তিরিশে নভেম্বর কিন্তু লাস্ট ডেট ছিল প্লেয়ার রেজিস্ট্রেশনের জন্য এবং টোটাল তেরোশো পঞ্চান্নটা প্লেয়ার কিন্তু নাম রেজিস্টার করেছে আইপিএল দু হাজার ছাব্বিশ মিনি অকশনের জন্য। সেখানে কারা কারা আছে সেই নামগুলো তোমাদেরকে জানাবো, কোন কোন দেশ থেকে প্লেয়ার আছে সেই নামও তোমাদেরকে জানাবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো ভাই, Cameron green অবভিয়াসলি এই আইপিএল অকশনের সব থেকে এক্সাইটিং নামটা হতে চলেছে এবং Cameron green আইপিএল অকশনে আসবে আমরা জানতাম, তাও যতক্ষণ না পর্যন্ত অফিসিয়ালি রেজিস্টার করছে একটা চিন্তা ছিল। তো হ্যাঁ ভাই, Cameron green কিন্তু আইপিএল অকশনের জন্য নিজের নাম রেজিস্টার করেছে। Jamie Smith, অনেক কথাবার্তা হয়েছে, তবে আমি তোমাদের জানিয়েছিলাম যেহেতু Jamie Smith এখন অবধি আইপিএল খেলেনি, সে হয়তো নাম দেওয়ার জন্য অ্যাভেলেবল থাকবে। তো জেমি স্মিথের নামও কিন্তু আইপিএল মিনি অকশনে থাকতে চলেছে। Josh Inglis Punjab Kings release করে দিয়েছে। রিকি পন্টিং বলেছিল যে Josh Inglis পুরো মরসুমের জন্য অ্যাভেলেবেল থাকবে না, কারণ জোস ইংলিশের বিয়ে আছে, সেই কারণে হয়তো হাফ আইপিএলেরও কম সময় সে খেলবে, সেটা একটা আপডেট আছে। বাট জোস ইংলিশও কিন্তু নাম রেজিস্টার করেছে। এটা একটা দেখার বিষয় যে Josh Inglis যদি এই বছর নাম না রেজিস্টার করতো, পরের বছর নাম দিত, হয়তো সে আট কোটি থেকে দশ কোটিতে বিক্রি হতে পারতো গোটা মরসুম যখন অ্যাভেলেবেল থাকবে, তার যেরকম ট্যালেন্ট। বাট এই মরসুমে সে নাম দিচ্ছে, হতে পারে কোনো ফ্র্যাঞ্চাইজি থেকে বেস্ট প্রাইসে কিনলো, তার জন্য সেরকম বিড হলো না, এবং পরের মরসুমও তাকে সেই বেস্ট প্রাইসেই খেলতে হবে। আমি জানি না Josh Inglis কেন নাম দিল, নাকি ফ্র্যাঞ্চাইজিদের সঙ্গে ব্যাকডোরে তার কথাবার্তা হয়েছে, যে একাধিক ফ্র্যাঞ্চাইজি হয়তো তার উপর ইন্টারেস্ট দেখিয়েছে যে তুমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকলেও আমাদের জন্য একটা অ্যাসেট হবে, জানি না সেটা। বাট Josh Inglis কিন্তু নাম দিয়ে দিয়েছে আইপিএল অকশানে, সেও অ্যাভেলেবেল থাকছে। তবে এখন অবধি যা খবর আসছে, গ্লেন ম্যাক্সওয়েল সে কিন্তু নাম রেজিস্টার করেনি এবং এটা কিন্তু KKR বা সিএসকে এর জন্য ধাক্কা হতে পারে। KKR এর জন্য বলছি কেন, KKR এর প্ল্যানে অবশ্যই হয়তো ম্যাক্সওয়েল নেই, বাট সিএসকে এর প্ল্যানে থাকতে পারতো। সিএসকে এর প্ল্যানে থাকা আন্দ্রে রাসেল বা ম্যাক্সওয়েল যদি কেউই না আসে, সিএসকে তখন ক্যামেরন গ্রিনের জন্য অল আউট যেতে পারে, সে একটা ব্যাপার থাকছে। লিয়াম লিভিংস্টোনের জন্য এটা ভালো খবর, তার দাম কিন্তু অনেকটা বাড়তে পারে। তো সেই জায়গাতে কিন্তু গ্লেন ম্যাক্সওয়েল নাম রেজিস্টার করেনি এখনো অবধি, জানি না পরে রেজিস্টার করতে পারবে কিনা। গত বছর আর্চার প্রথমে নাম রেজিস্টার করেনি, পরে করেছিল জোফরা আর্চার। ম্যাক্সওয়েল সেরকম কিছু করে কিনা দেখার, বাট এটা একটা ইন্টারেস্টিং আপডেট যে রাসেলের অবসর নিয়ে নেওয়া, Faf du Plessis, Moeen Ali, তারা আইপিএল থেকে সরে যাওয়া, যদিও তারা বিক্রি হয়তো হতো না, বাট ম্যাক্সওয়েল হয়তো নতুন টিম পেত, বাট ম্যাক্সওয়েলও কিন্তু এখন অবধি নাম রেজিস্টার করেনি যেই তেরোশো পঞ্চান্ন প্লেয়ার নাম রেজিস্টার করেছে তাদের মধ্যে থেকে। তো টোটাল চোদ্দোটা দেশ থেকে প্লেয়ার নাম রেজিস্টার করেছে, মানে ভারত ছাড়া বাকি চোদ্দোটা দেশ থেকে, যেখানে কিন্তু অবশ্যই আছে হচ্ছে তোমার Afghanistan, Australia, England, Bangladesh, Ireland, New Zealand, South Africa, Sri Lanka, West Indies, Zimbabwe, Netherland, Scotland, U S A এবং একজন মালয়েশিয়া থেকে পর্যন্ত তার নাম রেজিস্টার করেছে। যদিও যে মালয়েশিয়া থেকে নাম রেজিস্টার করেছে সে ভারতীয় বর্ন ভিরেন ভিরনদীপ সিং, সেরকম একটা নাম তার, তো ভারতেরই ছেলে বাট মালয়েশিয়াকে রিপ্রেজেন্ট করে সেরকম একটা প্লেয়ার। তো ভারত ছাড়া এই চোদ্দ দেশ থেকে তোমার তেরোশো পঞ্চান্ন প্লেয়ার নাম রেজিস্টার করেছে। এবং তোমরা জানোই সিস্টেমটা কীরকম, আগেও বলেছি, যারা জানো না তাদের জন্য আর একবার জানিয়ে দিচ্ছি প্লেয়ারদের নাম বলার আগে, যে সিস্টেমটা হচ্ছে এই তেরোশো পঞ্চান্ন জন প্লেয়ার নাম দিয়েছে, বাট এই প্রত্যেকে কিন্তু অকশানে আসবে না। এদের মধ্যে থেকে যে লিস্টটা আমাদের সামনে যখন অফিসিয়ালি আসবে সেই লিস্টটা দেখে আরও ডিটেল আমরা ভালো অ্যানালিসিস করতে পারবো কোন কোন প্লেয়াররা আছে। তো সেটা হচ্ছে প্রত্যেকটা আইপিএল ফ্র্যাঞ্চাইজি তাদের পছন্দের প্লেয়ারদের নাম জমা দেবে এবং সেখান থেকে কিন্তু সেই লিস্টটা প্রিপেয়ার হয়ে সামনে আসবে। সেখানেই হয়তো পাঁচশো প্লেয়ারের নাম হয়তো লিস্টে লাস্ট অব্দি উঠবে, ছ সাতশো প্লেয়ারের নাম হয়তো আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি জমা দেবে না, তারা বাদ পড়ে যাবে। এবং যে পাঁচশো প্লেয়ারের নাম ফাইনালি আসবে তাদের মধ্যে থেকে প্রথম দিকে ধরো পঞ্চাশ ষাট জন একদম পরপর অকশানে আসবে, সোল্ড হবে, আনসোল্ড হবে, এবং দেন গিয়ে আইপিএল ফ্র্যাঞ্চাইজিদের বলা হবে যে তোমরা বাকি কোন কোন প্লেয়ারদের দেখতে চাও তাদের নাম দাও, তাদের নাম অকশানে উঠবে, বাকি যাদের নাম আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা দেবে না সেই লিস্ট থেকে তাদের নাম অকশানেও যাবে না। এই করে করে হয়তো আমরা শখানেক প্লেয়ারকেই আইপিএল অকশানে উঠতে দেখবো, একদিনেরই অকশান, মেগা অকশান তো নয়। এইভাবেই তোমার আইপিএল অকশানটা হয়, প্লেয়ারদের সিলেকশন হয়। মানে একটা ফ্র্যাঞ্চাইজি কি করে, তারা একটা পজিশনের জন্য পাঁচ থেকে ছটা প্লেয়ারের নাম দিয়ে দেয়, তাদের একটা প্রথম টার্গেট থাকে, ভাবে যে এই প্লেয়ারটা যদি সেই দামে না পাই তখন এই প্লেয়ারটাকে নেব, সেইভাবে আর কি নামগুলো দেয়। তবে যখন তারা প্রথম টার্গেট প্লেয়ারকে পেয়ে যায়, পরের দিকের প্লেয়ারগুলোকে আর যাদের নাম দিচ্ছে তাদের উপর আর ইন্টারেস্ট দেখায় না। এই করে করে অনেক প্লেয়ার আনসোল্ড যায়। মানে যে লিস্টটা ফাইনালি আসবে সেই লিস্ট কিন্তু সব মানে আইপিএল ফ্র্যাঞ্চাইজিদের জমা দেবার পরই সেই লিস্টটা প্রিপেয়ার হয়। এটা তেরোশো পঞ্চান্ন জন রেজিস্টার করেছে সেই লিস্ট, এখান থেকে সবাই কিন্তু অকশানে আসবে না। বুঝতে পেরে গেছো এবার ব্যাপারটা? এবার যদি আমরা বলি যে কোন কোন প্লেয়ার আর কি অফিসিয়ালি নাম রেজিস্টার করেছে এখনো অবধি, সেখানে দু কোটির ব্র্যাকেটে ভারতীয় প্লেয়ারদের মধ্যে দুজনই নাম রেজিস্টার করেছে, একজন হচ্ছে Ravi Bishnoi আর একজন হচ্ছে Venkatesh Iyer, যারা কিন্তু নিজেদের বেস প্রাইস দু কোটি টাকা রেখেছে। বাকি কিন্তু আর কোনো ভারতীয় প্লেয়ার দু কোটি টাকা বেস প্রাইস রাখেনি। বাকি ভারতীয় প্লেয়ারদের মধ্যে capped player Mayank Agarwal, K S Bharat, Rahul Chahar, Akashdeep, Deepak Hooda, Sarfaraz Khan, Shivam Mavi, Navdeep Saini, Chetan Sakariya, Kuldeep Sen, Prithvi Shaw, Rahul Tripathi, Sandeep Warrier, Umesh Yadav, এরকম কিছু নাম কিন্তু রেজিস্টার করেছে। আরও অনেক নাম আছে ভারতীয় ক্যাপ্ট প্লেয়ারদের মধ্যে, সবার নাম এখানে আসেনি এখন অবধি। বাকি ধরো আনক্যাপ্ট প্লেয়ার তো অনেক আছে, তাদের নাম তো তোমরা জানোই, আলোচনা করেছি কাদের কাদের ওপর নজর থাকবে। বাকি আরও অনেক নাম নিয়ে আমরা আলোচনা করিনি যাদেরকে আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা স্কাউট করে রেখেছে, ভারতীয় প্লেয়ারদের মধ্যে সেগুলো আছে। বাকি কিন্তু আরও তেতাল্লিশ জন বিদেশি প্লেয়ার তারা কিন্তু দু কোটির লিস্টে নিজেদের নাম রেখেছে।
তো সেই তেতাল্লিশ জন প্লেয়ার কারা কারা, যেখানে আফগানিস্তান থেকে আছে মুজিবুর রহমান, নবীনুল হক, অস্ট্রেলিয়া থেকে আছে Sean Abbott, Ashton Agar, Cooper Connolly, Jake Fraser McGurk, Cameron Green, Josh Inglis, Steve Smith, Bangladesh থেকে আছে মুস্তাফিজুর রহমান, ইংল্যান্ড থেকে আছে Gus Atkinson, Tom Banton, Tom Curran, Liam Dawson, Ben Duckett, Dan Lawrence, Liam Livingstone, Tymal Mills, Jamie Smith, New Zealand থেকে আছে Finn Allen, Michael Bracewell, Devon Conway, Jacob Duffy, Matt Henry, Kyle Jamieson, Adam Milne, Daryl Mitchell, William O'Rourke, Rachin Ravindra. তোমার সাউথ আফ্রিকা থেকে আছে Gerald Coetzee, David Miller, Lungi Ngidi, Anrich Nortje, Rilee Rossouw, Tabraiz Shamsi, then David Wiese, Wanindu Hasaranga, Matheesha Pathirana, Maheesh Theekshana, Jason Holder, Shai Hope, Akeal Hosein, Alzarri Joseph, এই প্লেয়ারগুলোও আছে যারা দু কোটির লিস্টে নাম রেজিস্টার করেছে। বাকি হয়তো তোমরা অনেক প্লেয়ারের নাম পেলে না, তারা এক কোটি বা দেড় কোটি বেস প্রাইস রেখেছে। তবে যেমন সাকিব আল হাসান, সেও কিন্তু নাম রেজিস্টার করেছে, বাট এক কোটি বেস প্রাইস রেখেছে। বাট আমার মনে হয় যে বেশ কিছু প্লেয়ার দু কোটি বেস প্রাইস নাও রাখতে পারতো, এক কোটি রাখতে পারতো, সেক্ষেত্রে তাদের বিক্রি হওয়ার চান্সটা আরও বাড়তো। প্লেয়ারগুলো ভাবে কি যে আমাকে যদি বেস প্রাইসও নেয় আমি দু কোটি টাকায় বিক্রি হয়ে যাবো, বেশি টাকা পাবো। কিন্তু অনেক সময় কি হয়, ফ্র্যাঞ্চাইজিরা যখন ব্যাকআপ প্লেয়ার দেখে তখন ফ্র্যাঞ্চাইজিরা ভাবে যে এই ব্যাকআপ প্লেয়ারটা যদি আমি এক কোটিতে পেয়ে যাই সেটা ভালো হয়। তখন ফ্র্যাঞ্চাইজিরা কিন্তু দু কোটিতে বেটার প্লেয়ার অ্যাভেলেবেল থাকলেও তার থেকে একটু কমা প্লেয়ারকে এক কোটি টাকা দিয়ে নেয়। অনেক সময় হয়তো টাকা থাকে না সেরকম ব্যাকআপ নেবার জন্য দু কোটির মতো অ্যামাউন্ট। সেখানে হয় কি যে দু কোটি টাকা বেস প্রাইসে নাম রেজিস্টার করে অনেক ভালো প্লেয়ার দল পায় না, বা তার থেকে কিছুটা কমা প্লেয়ার এক কোটিতে বা তার কমে বেস প্রাইসে রাখায় দল পেয়ে যায়। এই একটা ব্যাপার কিন্তু হয়। তো দেখা যাক, এই প্লেয়ারগুলো কিন্তু দু কোটির লিস্টে নাম রেখেছে, তোমাদের কিন্তু সেই নামগুলো জানালাম। বাকি তোমরা জানিও তোমরা কাদের দেখতে অকশানে ইন্টারেস্টেড, কোন কোন প্লেয়ারকে তোমাদের টিমে দেখতে চাও। আমি তো পার্সোনালি KKR Jamie Smith আর Cameron green এই দুজনকে দেখার জন্য এক্সাইটেড আছি। KKR নেয় কি সেটার দিকে নজর রাখতে হবে। বাকি তোমরা তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।